সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো সামনে রমজান উপলক্ষে একসাথে চারটি iftar recipe. আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। রেসিপিগুলো ভালো লাগলে শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে আমি যে iftar টা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে পাউরুটি আর দুধ দিয়ে পাউরুটির মালাই চপ। পাউরুটির মালাই চপ তৈরি করার জন্য প্রথমে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি হাফ লিটার পরিমাণে তরল দুধ। দুধটাকে জাল করে হাফ করে নেব। চাইলে আপনারা গুঁড়া দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন, এতে করে কিন্তু ঘন করা ঝামেলাটা আর থাকে না। অল্প পরিমাণ পানি দিয়ে গুঁড়া দুধ মিক্স করে নিলে কিন্তু হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো সাদা এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি, এতে করে সুন্দর একটা স্মেল বের হবে। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনিটা ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দুধটাকে আমি জাল করে অর্ধেক করে নিয়েছি। দুধটা আমার বেশ ভালোভাবে ঘন হয়ে গেছে। আর এই যে এলাচগুলো ছিল এগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ খাওয়ার সময় এগুলো দাঁতের নিচে পড়লে কিন্তু খাওয়ার ইচ্ছেটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু মালাইটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি কিছু ব্রেড নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই ব্রেডগুলো আমি কেটে নেব। আমি এখানে দুইটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটার না থাকলে আপনারা চাকু দিয়ে ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। আর চেষ্টা করবেন মোটা ব্রেডগুলো নিতে। আমার ব্রেডগুলো কিন্তু কিছুটা চিকন, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি একে একে সবগুলা ব্রেড কেটে নিচ্ছি। আর আমি এই দুইটা ডিজাইনেই ব্রেডগুলো কেটে নিচ্ছি। আর এই যে এক্সট্রা অংশগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো আমি ব্রেড ক্রাম তৈরি করে নেব। তো যাই হোক, আমি সবগুলো ব্রেড কেটে নিয়েছি। আর যে মালাইটা রেডি করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মালাইটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করবেন না। খুব বেশি ঘন হলে কিন্তু এই পাউরুটির ভিতরে মালাইটা ঢুকবে না। আবার খুব বেশি পাতলা করে ফেললে সেক্ষেত্রে কিন্তু পাউরুটিটা অনেক বেশি নরম হয়ে যাবে, তুলতে গেলে সেটা ভেঙে যাবে। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি। এটা না দিলেও চলবে, এটা দিলে কিন্তু খাওয়ার ইচ্ছাটা বেড়ে যায় এবং দেখতেও খুবই সুন্দর লাগে। তো তৈরি হয়ে গেল মজাদার একটি iftar recipe. তো চাইলে আপনারা খুব সহজে এই iftar টা তৈরি করে নিতে পারবেন এই রমজানের জন্য, অথবা হঠাৎ কোনো গেস্ট চলে আসলে কিন্তু এই রেসিপিটা আপনারা পরিবেশন করতে পারবেন। তো যাই হোক, তৈরি হয়ে গেল খুব সহজে এই মালাই চপের recipe পাউরুটি দিয়ে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। এরপরে তৈরি করে দেখাবো আরও একটি recipe. এটা হচ্ছে আপনারা চিকেন নাগেটস বলতে পারেন। তো একটু আলাদাভাবে তৈরি করে দেখাবো, অনেকে অনেকভাবে চিকেন নাগেটস তৈরি করে। তো প্রথমে আমি এক কাপ পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম হাড় থাকা যাবে না। আর চিকেনটাকে ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। এরপরে চারটা কাঁচামরিচ, রসুন আর আদা দিয়ে আমি চিকেনটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আবারও আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, তিন চার পিসের মতো হবে ব্রেড নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি।
এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। সবগুলো উপকরণ আবার আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে চিকেনের সাথে আমি ধনিয়া পাতা মিশ্রণটা একসাথে মিক্স করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ করে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তো সবগুলো একসাথে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় এক দেড় ঘন্টার জন্য। এরপরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখানে একটা বোর্ডের উপর দেখতে পাচ্ছেন কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এরপর সেই চিকেনের মিশ্রণটা আমি বোর্ডের উপর নিয়ে নিয়েছি। আর বেলুন দিয়ে কিছুটা আমি চ্যাপটা করে নিচ্ছি। আর বেলুনের মধ্যেও কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, তা না করে কিন্তু তা না হলে কিন্তু বেলুনের মধ্যেও লেগে যাবে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি কিছুটা চ্যাপটা করে নিয়েছি। এরপর আবারও আমি দুইটা কুকি কাটার নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই কুকি কাটারে করে আমি ডিজাইন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চাকু দিয়ে যে কোনো তিন কোনা বা চার কোনা যে কোনো শেপ দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো এভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর সাথে কিছু ব্রেড ক্রামস নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই নাস্তাগুলো আমি প্রথমে ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে এরপর ব্রেড ক্রামে আমি কোট করে নিচ্ছি। আর ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলো নাস্তা হয়েছে। সবগুলো নাস্তা আমি একসাথে এটাকে ভেজে দেখাবো না, আমি নাস্তাগুলো ফ্রোজেন করে রেখে দেব। তো যতগুলো আমার প্রয়োজন ঠিক ততগুলো আমি ভেজে নিচ্ছি, বাকিগুলো আমি ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিব। তো দেখতে পাচ্ছেন তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিন্তু আর সবুজ ভাবটা থাকছে না, এটা কিন্তু অনেকটা গোল্ডেন কালার চলে এসেছে। তো যাই হোক, আমার যতগুলো প্রয়োজন আমি ঠিক ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন জিপার ব্যাগ নিয়েছি। জিপার ব্যাগের মধ্যে এই বাকি অবশিষ্ট যে নাস্তাগুলো রয়েছে এগুলো আমি কিন্তু ফ্রোজেন করে রেখে দেবো ডিপ ফ্রিজে। যখন যতটা প্রয়োজন হবে ঠিক ততটা বের করে আমি ভেজে নেব। এই পর্যায়ে আরও একটি iftar তৈরি করে দেখাচ্ছি। এটা আরেক ধরনের chicken nuggets, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারবেন। এটা একটু আলাদাভাবে আমি তৈরি করে নিচ্ছি।
চিকেন নাগেটস তৈরি করার জন্য প্রথমে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে চিকেন। চিকেনের মধ্যে কোনো প্রকার হাড় থাকা যাবে না, আর চিকেনটাকে একটু ছোট সাইজ করে কেটে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি দুই পিস ব্রেড। এখানে আমি ব্রেডের সাইডের অংশগুলো ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তরল দুধ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সব শেষে দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি দুই পিস চিজ দিয়ে দিচ্ছি। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ব্লেন্ডারে ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তো সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, একটা ডিম নিয়েছি, নিয়েছি কিছু ময়দা, আর সাথে নিয়েছি কিছু ব্রেড ক্রাম্বস। এখন এই ব্লেন্ড করে রাখা চিকেনের মিশ্রণটা হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে ময়দার মধ্যে ভালোভাবে কোট করে নেব। এরপরে আমি দিয়ে দিব ডিমের মধ্যে। ডিমের মধ্যে কোট করে নেওয়ার পর আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে ভেজে নেব।
তো তিন স্টেপে এটাকে কোট করে নিতে হবে। তো প্রথমে আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু হাত দিয়ে নেড়ে দিয়ে সুন্দরভাবে কোট করে নেবেন এবং এক্সট্রা ময়দাটা আমি ঝরিয়ে নিচ্ছি। এরপরে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই চিকেন নাগেটস তৈরি করা কিন্তু খুবই সহজ, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নেওয়া যায়। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। অনেকে অনেকভাবে এই চিকেন নাগেটসটা তৈরি করে, তবে আমি যেভাবে এই চিকেন নাগেটসটা তৈরি করি সেটা আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। যারা কখনো এই চিকেন নাগেটস তৈরি করেননি বা যাদের কাছে এই চিকেন নাগেটস খেতে খুবই ভালো লাগে তারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো যাই হোক, একে একে সবগুলো চিকেন নাগেটস আমি কোট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন এই চিকেন নাগেটসগুলো আমি ভেজে নেব। এর জন্য একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি এই চিকেন নাগেটসগুলো দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম আঁচে অনবরত নেড়ে এই চিকেন নাগেটসগুলো ভেজে নিচ্ছি। তো এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি চিকেন নাগেটসগুলো ভেজে নিচ্ছি যাতে সব দিক দিয়ে সমান একটা কালার হয়। তো যাই হোক, সবগুলো চিকেন নাগেটস আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো একইভাবে আমি সবগুলো চিকেন নাগেটস ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই চিকেন নাগেটসগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর সুন্দর একটা কালারও হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তো এই ছিল আজকের recipe. আশা করছি recipe টি ভালো লেগেছে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
আজকের পর্বে তৈরি করে দেখাবো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এবং খুবই অল্প সময়ের মধ্যে হেলদি একটি স্ন্যাক্স recipe. আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। স্ন্যাক্স তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে আমি দুটো সিদ্ধ ডিম দিয়ে আজকের এই স্ন্যাক্সটা তৈরি করব, যার কারণে আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে বেশি ডিম দিয়ে যদি নাস্তাটা তৈরি করতে চান তাহলে ময়দাটা কিছুটা বাড়িয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণটা ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হবে। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়ামভাবে তৈরি করে নিতে হবে। আমরা যেমন বেগুনির তৈরি করার সময় বেগুনির ব্যাটারটা যেভাবে তৈরি করি ঠিক সেরকম ঘন করে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এই কারণে পানিটা অল্প অল্প করে অ্যাড করতে হবে, একবারে পুরো পানিটা দেওয়া যাবে না যাতে এই ব্যাটারটা কোনো প্রকার পাতলা না হয়ে যায়। তো যাই হোক, আমার এই ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা পুরোপুরি রেডি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো সিদ্ধ ডিম নিয়েছি। ডিম দুটোকে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একটা ডিমকে আমি আটটা ভাগে ভাগ করে নিব আর এভাবে আমি দুটো ডিমকে পিস পিস করে কেটে নিচ্ছি।
আজকের এই স্ন্যাক্সটা খুবই অল্প সময়ের মধ্যে এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এবং খুবই হেলদি একটা স্ন্যাক্স recipe. চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও এই স্ন্যাক্সটা তৈরি করে দিতে পারবেন। বাচ্চাদের প্রতিনিয়ত একই রকমের টিফিন না দিয়ে মাঝে মাঝে যদি আলাদা করে টিফিনটা দেওয়া হয় তাহলে তাদের খাওয়ার আকর্ষণটাও বেড়ে যায় এবং তাদের পুষ্টির চাহিদাটাও কিন্তু পূরণ হয়ে যায়। এছাড়া এই স্ন্যাক্সটা বিকালে চায়ের সাথেও খেতেও কিন্তু খুবই ভালো লাগে, সবাই অনেক বেশি পছন্দ করে। তো অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো ডিমগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন আমি বড় বড় করে কেটে নিয়েছি, অর্থাৎ পেঁয়াজের পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়েছি এবং একটু সাইজ করে কেটে নিয়েছি। আর এরপরে আমি নিয়েছি টুথপিক। প্রথমে এই যে পেঁয়াজের যে স্লাইসটা এটা আমি টুথপিকের মধ্যে গেঁথে নিয়েছি। এরপরে আমি ডিমের পিসটা গেঁথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে গেঁথে নিচ্ছি। এইভাবে গেঁথে নিলে কুসুমটা ভেঙে যাবে না বা আলাদা হবে না। এরপর আমি আরও একটা পেঁয়াজের টুকরা নিয়ে নিচ্ছি। আর এভাবে আমি স্ন্যাক্সগুলো সবগুলাই তৈরি করে নেব। আর ময়দা দিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেখানে আপনারা ময়দার পরিবর্তে আটা কিংবা বেসন দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। হাতের কাছে যেটা থাকবে সেটা নিলেই হবে। তো যাই হোক, একে একে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্য দিয়ে আমি এই স্ন্যাক্সটা কোট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো কোট করে নেওয়া হয়ে গেলে আমি সরাসরি তেলের মধ্যে ছেড়ে দিব। এই জন্য আগে থেকে কিন্তু চুলাতে তেলটা বসিয়ে রাখবেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে সে পর্যায়ে স্ন্যাক্সটা ছেড়ে দিতে হবে। তো এই জন্য আমি আগে থেকে তেল গরম করতে চুলাতে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি এবং এক পাশটা যখন ভাজতে ভাজতে কিছুটা শক্ত হয়ে যাবে সে পর্যায়ে আমি উল্টিয়ে দিব এবং এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো স্ন্যাক্স আমি ভেজে নেব। যখন সুন্দর একটা কালার চলে আসবে সে পর্যায়ে স্ন্যাক্সগুলোকে আমি নামিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু তেলটা আমি একটু বেশি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা কম তেল দিয়ে যদি ভেজে নিতে চান সেক্ষেত্রে কম তেল দিয়েও ভেজে নিতে পারবেন, সমস্যা নেই। তবে ডুবো তেলে ভেজে নিলে কি হয়, এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়, যার কারণে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো স্ন্যাক্স আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে ভেজে নিলে দেখতে পাবেন কাঙ্ক্ষিত একটা কালার চলে আসবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো স্ন্যাক্স আমি ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে আরও একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরপরে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
আমার।
চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের রান্নার recipe রয়েছে, চাইলে আপনারা সেই রেসিপিগুলো ফলো করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এইভাবে একে একে সবগুলো স্ন্যাক্স আমি ভেজে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। তো এই ছিল আজকের recipe. যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।